হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো শিং মাছের ডিমের ভিন্ন রকম স্বাদের Recipe. এই রেসিপিটি খুবই মজা, আপনারা শুধু একবার ট্রাই করে দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি অলমোস্ট এক বাটির মতো, ছোট একটা বাটির মতো শিং মাছের ডিম নিয়েছি। এর মধ্যে আলু কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি একদম মিহি করে কুচি করে অনেকগুলো পেঁয়াজ কুচি দেবো। তারপর 2 টেবিল স্পুন হলুদ দেব, 2 টেবিল স্পুন মরিচের গুঁড়া দেব, 2.5 টেবিল স্পুন জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে মিক্স করা এটা দিয়ে দেব। তারপর আমি সবগুলো ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নেব, একদম ভালোভাবে মিক্স করতে হবে। তারপর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে ডিমগুলা ছেড়ে দিয়ে অবশ্যই আগুনটা একদম লোতে রাখবেন, না হয় পুড়ে যাবে। আমি যে ভুলটা করেছিলাম, আমারটা একটু হালকা একটু দাগ লেগে গেছে, বাট খেতে খুব মজা হয়েছিল, এটাতে কোনো সমস্যা না, আপনারা আপনাদের চয়েস মতো দিবেন। এই যে আমারটা একটু দাগ লেগে গেছিলো, কিন্তু খেতে খুব মজা হয়েছিল, এটা অন্যরকম মজা লেগেছে, আপনারা যেভাবে ভালো মনে করেন ওভাবে। তারপর আমি একটু সরিষার তেল দিয়ে দিব, আর এর মধ্যে অনেকগুলো পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে এর মধ্যে আমি লবণ দিব, টমেটো পেস্ট দিব। আমি টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পেস্ট দিব এর মধ্যে। তারপর আদা দিব, রসুন দিব, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া একসাথে 1 টেবিল স্পুন দিব। তারপর হলুদের গুঁড়া দিব 1 টেবিল স্পুন। এবার মশলাটা ভালোভাবে একটু কষায় নিতে হবে, কারণ যত বেশি মশলা কষাবেন তত বেশি বেশি মজা হবে আপনার রান্নাটা। মাছের ডিমটা এমনিতে কেউ খেতে চায় না, বলে যে স্মেল লাগে, কিন্তু এভাবে রান্না করে দেখবেন স্মেল লাগবে না। এরপর লবণ দিয়ে দিব। এরপর মাছের ডিমটা আমি, আমারটা এমনিতে একটু ভেঙে গিয়েছিলো, তাই আমি কেটে নিয়েছি, নিয়ে এভাবে মশলার মধ্যে একটু কষায় নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব এগুলো হওয়ার জন্য। হয়ে আসলে আমি কাঁচামরিচ দিয়ে দিব। আর একটা কথা মনে রাখবেন, মাছের ডিম কিন্তু অনেক পানি টানে, সো ওইভাবে নামিয়ে নেবেন। ভুল হলে ধরিয়ে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।